ফুচকার দোকানে এত মেয়েদের লাইন গাইস, যেতে লজ্জা লাগছে। চলো চলো। সো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো ALEX SAYAN zero nine vlogging চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে Dip দাদার বিয়ে, আর আজকে আমরা যাচ্ছি Dip দাদার বিয়েতে। তোমরা অবশ্যই ছোট ছোট ক্লিপগুলো দেখে বুঝতে পারছো কতটা আনন্দ হতে চলবে। সো সময় নষ্ট না করে Dip দাদার বাড়ির দিক যাওয়া যাক। ভিডিওর সঙ্গে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে। ছোট্ট ভাইটাকে আরো আরো উপরের দিকে ডে বাই ডে এরকম করবে। আর don't ignore ভাই, মানে সরি ইংলিশে কাঁচা, আমার ব্যাগটাকে কেউ দেখো না, কারণ ঘরের অবস্থা খুবই খারাপ। সো ভিডিও কন্টিনিউ করছি, let's go. At last, ঠিক আছে, চলো যাওয়া যাক। Dip দাদার বিয়ের সামনে হচ্ছে, আর ওখানে গাড়িতে উঠছে। চলো তোমাদেরকে সেই সিনটা দেখাচ্ছি। তো গাইজ, একটা ছেলের কাছে এই মুভমেন্টটা সব থেকে বেস্ট। তো সামনে দেখো গাড়িতে উঠছে Dip দাদা, ঠিক আছে, চলো এই মুভমেন্টটা দেখানো যাক, let's go. তো ভাই চলো Dip দাদা সাজানোর মুভমেন্টটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গাইজ কত লোক। গাইজ দেখো আমাদের পাড়ার কাকি কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে মাকে। মনে হয় প্রথমবার মা এরকম করে সাজিয়ে। মাঝখানে গুঁজে দাও, মাঝখানে মাঝখানে, নাহলে উপরে কোথাটা গুঁজে দাও। তো গাইজ সাজা গোজা কমপ্লিট, আর গাড়ি নিয়ে নিয়েছি। তো এখান দিয়ে এখন এই গাড়ি নিয়ে Dip দাদার বিয়েতে যাব। তো সময় নষ্ট না করে ভিডিও কন্টিনিউ করছি, let's go. আর এখানে দেখতে পাচ্ছ মা কত সুন্দর সেজেছে, আর দিদিকেও দেখতে পাচ্ছ। দুইজনকে নিয়ে চলো যাওয়া যাক, ঠিক আছে। তো গাইজ আসার শুরুতেই ভাইকে দেখো পুরো তথ্য নিয়ে দাঁড়িয়ে আছে। গাইজ ছেলের পক্ষের ব্যাপারই আলাদা, দেখলে হবে খরচা আছে। তো ভাই এখানে ফেসে গেছে, ঠিক আছে, এখানে গেট ধরা কিন্তু চালু, এটা বাঙালিদের নিয়ম অনুসারে। দেখো গেট ধরা চালু গাইজ। তো গাইজ এক টাকার কয়েন মুখটা দেখো গাইজ, ওদের মুখ, ওয়াও গাইজ সব চলবে। আর কত দেওয়া যাবে? ব্যাস আর না, হয়ে গেছে হয়ে গেছে।
ভাই কুড়ি হাজারে বলছে তিনটে শূন্য, ঠিক আছে? এখানে টাকা দেওয়া ক্যান্সেল, আর আমরা কিন্তু টাকা পয়সা দেবো না, পার্টি কত দিক দিয়ে ক্যান্সেল। কুড়ি হাজারে তিনটে শূন্য, অসাধারণ মুভমেন্ট ভাই, শেয়ার করো ভাই, অসাধারণ মুভমেন্ট। গাইস দেখতে পাচ্ছ এতগুলো তত্ত্ব, আমিও যখন বিয়ে করব আমারও এতগুলো তত্ত্ব হবে, ঠিক আছে? এতগুলো খাট ভরা তত্ত্ব আসবে। তো এরকম তত্ত্ব আরো বেশি দিতে হলে অবশ্যই গাইস চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে হবে, ঠিক আছে? যাতে আরো বেশি বেশি পয়সা ইনকাম করা যায়। এরকম তত্ত্ব দেখতে পাচ্ছ কত সুন্দর মিষ্টি কুল নকুলদানা, ও সরি নকুলদানা তো না, অন্য কিছু, ঠিক আছে? এখানে চিপস থেকে শুরু করে, ঠিক আছে, খালি একটা ওল্ড মংয়ের বোতল ছাড়া সবকিছু আছে এখানে গাইস, ঠিক আছে? তো চলো এরকম টাইপের ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে পাশে থাকতে হবে, কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তো আরো অনেক কিছু আমরা দেখাচ্ছি, তো ভিডিওর সঙ্গে থাকো, let's continue. তো ভাই এখন এটাকে কি বলে? চিজ বল, ফিশ বল। তো ভাই এখন এখানে ফিশ বল খাওয়ানো হচ্ছে, দেখতে পাচ্ছ শত শত দর্শনার্থী লাইন দিয়ে ফিশ বল নিচ্ছে, তার মধ্যে আমিও আছি দর্শনার্থীদের মধ্যে। তো আমিও ট্রাই করব কেমন খেতে হয়, তো দেখা যাক। দাও দাদা। তো ভাই ফিশ বল, আমাদের ওই চিজ বল কি ফিশ বল খাওয়া শেষ, আর এখন খাবো ফুচকা। ফুচকার দোকানে এত মেয়েদের লাইন গাইস, যেতে লজ্জা লাগছে। চলো চলো তো চলো ফুচকা খাওয়া যাক। হ্যাঁ গাইস লাইন দেখেছো ভাই সাহাব, কোথাও ভিড় হোক না হোক ভাই ফুচকার দোকানে কিন্তু ভিড় হবেই কম্পালসারি, ঠিক আছে? তো চলো কিছুটা টেস্ট করি কেমন খেতে, let's continue. দাদা দাও। তো এখানের ফুচকাটা প্রথম ট্রাই করছি এই কাকার, কোনোদিন খাইনি, তো দেখি কেমন বানিয়েছে। Let's go. মোটামুটি ভালোই বানিয়েছে গাইস, ভালোই খেতে। তো গাইস এখন নাচানাচির পর্ব চলছে, দেখতে পাচ্ছ কি খেয়ে নাচছে আমি জানি না, বাট নাচানাচির পর্ব চলছে এখানে। ও ভাই একে দেখে মনে হয় এরকম নাচতে পারে। তো চলো তালে তালে সবাই নাচ করে। সত্যি বলতে বাঙালিদের মধ্যে বিয়ে একটা আলাদাই উদ্বেগ, একটা আলাদাই আনন্দ, তার মধ্যে আমাদের পাড়ার বিয়ে বলে কথা, আনন্দ না হলে হয়। তো চলো আরো সঙ্গে থাকছি, ব্লগ কন্টিনিউ করছি, আর সঙ্গে তোমরা থাকো, let's continue. খেয়েছি ফুচকা খেয়েছি, এখন খাবো চিকেন পকোড়া। তো কন্টিনিউ চিকেন পকোড়া।
চলো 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 চলো। তো গাইস চিকেন পকোড়া নিয়ে এখানে মারপিট লেগে গেছে, পাওয়া যাচ্ছে না। আর একটু দাও দাদা, আর একটু দাও, ভিডিওতে নিচ্ছি, দাও দাও, এর মধ্যে দাও। তো গাইস একে বলে চেয়ে খাওয়া, ঠিক আছে? না দিলে চেয়ে খেতে হয়, তো আমরা এরকম চেয়ে খাচ্ছি, দেখেছো? তো আরো ভিডিওতে মজা হবে, বহুত ফানি ফানি মোমেন্ট আসছে, তো ভিডিওর সঙ্গে থাকো, let's continue. গুড়িয়া কি খাও তুমি? হ্যাঁ খাচ্ছো? চিকেন পকোড়া খাচ্ছো? ভালো খেতে খাবে? নাও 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 নাও। তো গাইজ এতদিন যে শুভ কাজের জন্য সবাই ওয়েট করছিলাম, আমরা ওয়েট করছিলাম আর দীপদাদা ওয়েট করছিল, সেই শুভ কাজটা সম্পন্ন হতে চলছে। তো দেখো দীপদাদা অতি মনোযোগ সহকারে মন্ত্রপাঠ করছে, এতদিনের ভালোবাসার পূর্ণতা আজকে পাবে। আর তো গাইজ আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে বান্টুদা, আর বান্টুদা আমাদের চিজ বল দিচ্ছে। তো বহু ও fish ball, sorry my mistake guys, sorry I don't understand, ঠিক আছে। আর এই যে আমাদের উজা, তো গাইস এখানে বরের চপ্পল চুরি হয়ে গেছে, তার জন্য এখন কথাকথি চলছে, দোষটা পুরো বিকির উপরে দিয়েছে। ও শ্রীলেদার্সের জুতো, এখন এই চপ্পলটা পেয়েছে নাগরা জুতো, এটা পরেই আপাতত দিন কাটাতে হবে। সব হয়েছে এই বিকির জন্য, কালপিট, পুরো কালপিট, সত্যি কালপিট, ওর জন্য সব হয়েছে। এ তাই কালপিট, কালপিট সত্যি বলছে কালপিট। তো পেয়ে গেছি অনেক কষ্টের পরে আলমারি পিছন দিয়ে আমরা জুতোটাকে উদ্ধার করেছি, দেখতে পাচ্ছ জুতো উদ্ধার করা হয়েছে। আর এটা এখন ঢুকানো হচ্ছে ব্যাগের মধ্যে, যাতে বরের জুতো না। ভাই সতেরো হাজার টাকা বাঁচিয়ে দিয়েছি আমরা, দীপদা সতেরো হাজার টাকা। তো ভাই চলো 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 ভাই সাহাব চলো, আজকের দিন চলো চলো, বিয়ে হবে বিয়ে, চলো বিয়ে হবে। তো গাইজ আমরা জুতোটা পেয়ে জুতোটা লুকিয়ে রেখেছি, আর পিছনে দেখবা ওই জুতো যারা লুকিয়েছে ওরা দেখো খোঁজাখুঁজি করছে। দেখো সব গোল মিটিং প্ল্যান হচ্ছে, কোথায় রয়েছে কিন্তু জুতোর প্ল্যান বলা যাবে না। ভাই বিয়েতে কে, এটা কে বিয়েতে কে?
তোদের পাড়ার ওখানে
আরে দীপদা আমাদের পাশে বাড়ি।
ও সুমন তাই বলছিল।
হ্যাঁ দীপদা পাশে বাড়ি, ঠিক আছে যাও।
ঠিক আছে, এনজয় কর, আমি একটু নিচ দিয়ে আসছি। কাকিমা।
তো আমাদের ছেলে পক্ষের কর্তব্য কিন্তু এখনো শেষ হয়নি, ছেলে পক্ষের কর্তব্য এখনো বাকি আছে, দেখতে পাচ্ছ? একে কিন্তু সব থেকে টপে তুলতে হবে আমাদেরই। তো চলো ছেলে হয়ে হার মানা যাবে না। মেয়ে পক্ষকে একটা কথা বলার আছে, ঠিক আছে আমি বলবো। তো মেয়ে মেয়ে পক্ষের তোমরা তো মেয়ে পক্ষের, আমরা ছেলে পক্ষের, আমরা ছেলে পক্ষ, আমাদের কিন্তু শুভ দৃষ্টি আমরা সবাইকে উপরে উঠিয়ে করবো, তোমাদেরও সবাই মেয়েকে উপরে উঠিয়ে শুভ দৃষ্টি করাতে হবে।
ঠিক আছে, এটা আবার তোমাদের দায়িত্ব, কারা তুলবে না তুলবে, আমরা ছেলেকে উপরে উঠিয়ে শুভদৃষ্টি করাবো। তো চলো। তো গাইজ আমার মা দেখো, ঠিক আছে, এখানে ঝুনঝুনি বাজানোর দায়িত্ব নিয়েছে, পাঁচশো টাকা দিয়েছে মাকে, তার জন্য মা এখানে ঝুনঝুনি বাজাচ্ছে, পাঁচশো টাকা দেওয়া হয়েছে মাকে, গিফট করা হয়েছে ঝুনঝুনি। তো ভাই সকালবেলা যেমন দেখিয়েছিলাম দীপদাদার মায়ের কোলে দীপদাদা বসেছিল, আর এখানেও পুরো সেম প্রসেস চলছে। দেখতে পাচ্ছ মেয়ের মায়ের কোলে মেয়ে বসে রয়েছে। তো বাঙালিদের বিয়ের মধ্যে এটাই সব থেকে ঐতিহ্যবাহী, ঠিক আছে। আর
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
গাইজ দেখতে চলছি এখন আমরা, ঠিক আছে। তো সবার চোখেই একটা গাইজ আনন্দের ছাপ, ঠিক আছে। দেখো ও ভাই লাভলি লাভলি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে।
তো ভাই যার জন্য একটা ছেলে আর একটা মেয়ে প্রায় ছোটবেলা থেকে তেইশ বছর বা চব্বিশ বছর যার যে টাইমে বিয়ে হয় তার জন্য ওয়েট করে, কার কপালে কে থাকে কেউ জানে না। তো খুব খুশি আমি, হ্যাপি যে পাড়ার দাদা বলো, ঠিক আছে, সে একটা এত সুন্দর ওয়াইফ পেয়েছে, ভালোবাসার সাফল্য হয়েছে। তো দেখো মুমেন্টটা দেখাচ্ছি তোমাদের। তো ভাই সেই লেভেলের আনন্দ, ঠিক আছে, দুজনের মনের মধ্যেই সবকিছু হয়ে গেছে। নিচেতে নিচে মানে যা কিছু বিয়ে টিয়ে ছিল সবকিছু হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের খাওয়ার পালা। তো কে কোথায় বসেছে দেখে নি। তো ছানারা বসেছে এইখানে। বিয়েবাড়ির মেনুতে আছে পনির, পাসিন্দা, স্যালাড, সস, কড়াইশুটির কচুরি, আরো অনেক কিছু। তো তো পরিবেশনে সবার আগে চলে এসছে আমাদের থালা, ঠিক আছে। দাদাই মাত্র আমাদের থালা দিয়ে গেল। থালা দিয়ে শুরু করছি, মিষ্টি দিয়ে শেষ করব। পরে আমাদের নেক্সট চলে এসছে কিন্তু জলের বোতল, ঠিক আছে, পরিবেশন করছে কাকি। তো গাইজ এটা কি দিয়েছে? পনির পাসিন্দা আর সয়া সস, ঠিক। তো গাইজ দাদা এখন দিচ্ছে আমাদের নানপুরি, ঠিক আছে। ভাই ভাই খাবারের বন্যা লেগে গেছে, কিন্তু এখনো কিন্তু আমি খাওয়া শুরু করিনি। তো চলো একটা একটা করে আইটেম শুরু করি, ঠিক আছে।
তো গাইজ অ্যাট লাস্ট চলে এসছে যেটা খাবো বলে এতক্ষণ ধরে ওয়েট করছিলাম, চিকেন কষার ফ্রাইড রাইস। তো জমিয়ে খাওয়া দাওয়া চলছে গাইজ, পুরো পাতা পেটি ফুল, পেট ফুল, সব খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন বাড়ি যাবো, ঠিক আছে? পুরো একদম পেট ভরে খেয়েছি, খাবার দাবার মোটামুটি ভালো হয়েছে, খারাপ বলবো না ভালো বলবো না, অ্যাভারেজ। আজকের ভিডিও এই অবধি, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো এপিসোডে, নেক্সট কোনো কন্টেন্টে। তব তক সবাইকে বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।
E as novinha.